খড়দহ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল বিজয়া সম্মেলনী। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রাখি দত্তর উদ্যোগে সূর্যসেন নগর পুজো মণ্ডপের কাছে এক অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হল বিজয় সম্মেলনী। এই দিনের বিজয় সম্মেলনীতে নাচ ও গানের মাধ্যমে মঞ্চ মাতিয়ে তোলেন কচিকাচারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, চিন্ময় কুমার দাস, স্বরাজ দাস, বিভূতিভূষণ শাখারি, খড়দহ শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস দাস, খড়দহ শহর আইএনটিটিইউসি সহসভাপতি রাজু ঘোষ সহ বিশিষ্টজনেরা। এই দিনের অনুষ্ঠান নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও খড়দহ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রাখি দত্ত জানান,
আমাদের নতুন যে ব্রিগেড তৈরি হচ্ছে, মহিলা ব্রিগেড, সেই ব্রিগেডের নেত্রীর নাম নন্দিতা সিনহা, রাখি আছেন, এরা সবাই আছে। আর আমাদের এ আছে, কি বলে, তানিয়া নাকি নাম, তানিয়া আছে, এরকম অনেক মেয়ে আছে যারা খুব ফরওয়ার্ড, তারা নামছে রাস্তায়। এবং আমি আজকে এই যে অনুষ্ঠানটা করা হলো, আমি মনে করি খুব ভালো অনুষ্ঠান হয়েছে, সুন্দর অনুষ্ঠান হয়েছে। এবং আমি তো এই ছোট্ট বাচ্চাগুলোর নাচ দেখে তো অবাক হয়ে গেছি, কখন শিখলো, কবে এবার এখানে স্টেজে করছে, করে দেখাচ্ছে।
বাচ্চাগুলো অনেক ছোটবেলা থেকে আমাদের এখানে নাচ করে, রক্তদানে করছে, এখন 2-3 বছর ধরে অলরেডি চলছে।
খুব ভালো। ভালো লেগেছে। আসলে বিজয়া সম্মিলনীতে কোনো ওই শক্ত শক্ত কথা ব্যবহার করে মিটিং না করার থেকে কেউ আবৃত্তি করলো, কেউ গান করলো, কেউ নাচ করলো, এটাই ভালো লাগে। আর একটু মিষ্টিমুখ বাচ্চারা তো করবেই, করবে তো, First class.
একদম।
এইটাই।
তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে কর্মীরা রয়েছে, মহিলা প্রেসিডেন্টও রয়েছে। ১৩ নম্বর ওয়ার্ড এখনো অবধি তৃণমূল কংগ্রেস হাতে নিতে পারল না, এটা ফান্ডাটা কি?
এর ফান্ডা বলতে গেলে অনেক কথা বলতে হবে, আমি সেই জায়গায় যাবো না ব্যাখ্যায়। আমাদের অনেক নিজস্ব দুর্বলতা অনেক কিছু আছে, সেই জন্যেই আমি চ্যালেঞ্জ নিয়ে কিন্তু ১৩ নম্বর ওয়ার্ডে যাতে আমাদের ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, এবং আমি চাই ওই ওয়ার্ড থেকে আমরা সব জায়গায় যদি জিতে বেরোতে পারি, আমরা ওখান থেকেও জিতে বেরোবো।
Thank you sir.
আজকে আমাদের এই অনুষ্ঠানটা মানে সবাই এসছে, আমার খুব আনন্দ লাগছে। কারণ আমাদের এই অনুষ্ঠান আমরা সবসময় চেষ্টা করি ছোটো বড় অনেক বিভিন্ন রকমের অনুষ্ঠান করি। আজকে এই অনুষ্ঠানটা খুবই আনন্দ দিতে সবাইকে আনন্দ দিতে পেরেছি, তার জন্য আমি খুবই আনন্দিত। আর ছোটো ছোটো বাচ্চারা আছে, আমার সব সহপাঠীরা আছে, যারা যারা আছে সবাইকে নিয়ে আজকে আমি এই অনুষ্ঠানটা করতে পেরেছি, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ।
13 নম্বর ওয়ার্ডে আপনি তৃণমূল নেত্রী, সামনেই বিধানসভা ভোট, কি বার্তা দেবেন কর্মীদের, কিভাবে দৌড়াবেন, কিভাবে লড়বেন?
কারণ সবাইকে আমাদের একসাথে হয়ে কাজ করতে হবে, কোনো হিংসা নেই, কিছু নেই, কাজ করাটা আমাদের লক্ষ্য। আমাদের দলের নেত্রীকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই আমাদের একটা মাত্র উদ্দেশ্য।
বরণ করেছেন। এরপর আমরা বরণ করবো সেই মানুষটিকে বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান। সময় অসময়ে সবার সাথে সবার পাশে যে মানুষটা থাকে সে প্রসেনজিৎ সাহা। আমাদের বরণ হল এবং মিষ্টি শিক্ষিকা।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।